আসসালামু আলাইকুম, welcome to Ryan's ওয়ার্ল্ডে ডেইলি ব্লগ আপনাদের স্বাগতম। সবাই কেমন আছেন? আশা করি নিশ্চয়ই ভালো আছেন। আমি আলহামদুলিল্লাহ ভালো আছি। ভাবছেন সকালবেলা? না, সকালবেলা না, বেলা বাজে 11টা। কি ভাবছেন 11টা বাজে এখনও ঘর গুছাইনি, মশারি তুলিনি? সেরকম কিছু না। সকালে নাস্তা করে ছেলেদের নিয়ে গেছিলাম স্কুলে। রায়ানের আজকে পরীক্ষা ছিল, তো 2 ঘন্টার পরীক্ষা, 8টায় থেকে পরীক্ষা। আমি 7:30টায় বের হয়ে গিয়েছিলাম। সায়নের ক্লাসও 8টায় থেকে, সায়নকে নিয়ে গিয়েছিলাম। তো 7:30টায় বের হয়ে গেছি। তখন জায়ান ঘুমিয়েছিল, জায়ানকে ঘুমিয়ে রেখে গিয়েছিলাম, তখন মশারি তুলিনি। তো স্কুল থেকে এসে দেখি মশারি ওইভাবেই আছে। এখন মশারি খুলে ঘর গুছাই নিব। ছেলেদের শার্ট প্যান্ট খোলাচ্ছি যে তাড়াতাড়ি খোলো, এগুলি খুলে রেখে দাও। আর বাইরে যে কি বৃষ্টি, কাদা পানি, একটু বৃষ্টি নামলেই রাস্তায় হাঁটা যায় না, কাদা দিয়ে মাখিয়ে যায়। তো সব কাপড় চোপড়ই নোংরা হয়ে গেছে, ঝুড়িতে রাখতে বলতেছে তাড়াতাড়ি খোলো। সায়নকে বললে তো সায়ন সহজে শুনবে না। আর রায়ান একা একাই সব কিছু চেঞ্জ করে নতুন কাপড় চোপড় পরে দাঁড়িয়ে গেছে। আর এই যে বারান্দায় এসে দেখি এটা ফুল গাছটা আমি নতুন লাগিয়েছি, কি সুন্দর ফুল ফুটছে মাশাআল্লাহ, আমি তো দেখিনি। তো চলে আসলাম রান্না করে, ছেলেদের এর মাঝে আবার খাওয়াইছি। চাপড়ি ছিল আজকে সকালে নাস্তা, চাপড়ি চা বানিয়েছিলাম। আজ 2 দিন ধরে সকালে আর রুটি বানাতে পারি না, অনেক সকালে উঠি, রুটি বানাতে গেলে অনেকটাই সময় লাগে। তো পরীক্ষার জন্য চাপড়ি বানাইয়ে তাড়াতাড়ি করে স্কুলে চলে যাই। রুটি বানাতে সময় লাগবে, রুটি বানাও, বলো, ছেঁকো, অনেকটাই সময় লাগে। আবার ওদের খাওয়াও রেডি করো, এর জন্য চাপড়িটাই সহজ হয়। চাপড়িটা বানিয়ে খাইয়ে নিয়ে গেছিলাম। আবার কিছু চাপড়ি ছিল, ওদের ক্ষুধা লেগে গেছে, চাপড়ি দিয়ে ডিম পোস্ট করে দিয়েছি। তো চাপড়ি দিয়ে ডিম পোস্ট করে ওদের খাওয়াইয়ে এখন ওই যে দুপুরে রান্না করে আসলাম। আজকে মুরগির মাংস রান্না করব ডিম দিয়ে। মাংসগুলো একটু বড় বড় করে কেটে নিচ্ছি। তো ভিডিও যারা দেখতেছেন প্লিজ লাইক দিয়ে ভিডিও দেখবেন, আপনাদের সুন্দর মতামত কমেন্টে জানাবেন। মাংসটা কেটে নিচ্ছি আমি। আজকে আর কিছু করব না, একটা তরকারি রানবো। ছেলেরা মুরগির মাংস পেলে আর কিছু লাগে না, ওরা মুরগির মাংস দিয়ে ভাত খায়।
মাংস আমি ভালো করে ধুয়ে নিচ্ছি। আজকে রান্না করতে অনেকটাই দেরি হয়ে যাবে। স্কুল থেকে আসছি 11:30 বাজে, তার মধ্যে ছেলেকে আবার খাওয়াইছি। এখন তো 12:15 বেজেই গেছে। কখন ধুবো, কখন যে রান্না করব, কখন যে শেষ হবে। তো মাংসটা ভালো করে ধুয়ে নিয়েছি। এখন আমি সব কিছু মশলা দিয়ে মাখিয়ে নিব। আজকে রান্না করব চিকেন ডাক বাংলো। তো এই রেসিপিটা যদি আপনারা দেখতে চান তাহলে আমার বৃষ্টি ব্লগ অ্যান্ড রেসিপি ওই পেজে যেয়ে দেখতে হবে, বা ইউটিউব থেকে দেখলে দেখতে পারেন। সুন্দর করে মাখিয়ে নিলাম। ওখানে পুরো রেসিপিটা দেওয়া আছে। নামটা যেমন সুন্দর আর এটা রান্নাটাও তেমন ভালো, খেতেও অনেক ভালো লাগে। আমি ভালো করে মাখিয়ে নিচ্ছি। চিকেন ডাক বাংলো রান্না করতে লাগবে ডিম, লাগবে আলু। তো ডিমটা আমি সেদ্ধ করে নিয়েছি। এখন আমি সুন্দর করে ছিলে নেব। আর ডিম ছেলার পরে এইভাবে একটু ফুটো ফুটো করে দিলে ভালো হয়, কারণ ভাজার সময় আর ফুটে না। ডিম ভাজতে গেলে ডিমটা ফুটে যায়। তো এভাবে ছিদ্র ছিদ্র করে দিলে আর ফুটবে না, চোখে মুখেও লাগবে না। আমি ডিমগুলো এখন ভেজে নেব। সরষের তেল দিয়ে দিলাম। এই ছোট্ট কড়াইতে ডিম ভাজতে কিন্তু অনেক সুবিধা। অল্প একটু তেল দিলেই ডিমগুলি ভালো ভাজা হয়। কড়াইটা ছোট, অল্প তেল দিলেই উপর পর্যন্ত উঠে যায়। তো অল্প একটু তেল দিয়ে দিয়েছি। আর এখানে আমি আর এক চুলায় মাংসটা ভালো করে কষায় নিচ্ছি। মাংসটা সুন্দর করে কষায় নিলাম। তো যে লাগবে আলু, আলুটা কিন্তু আমার ভাজা হয়নি, এখন আমি ভেজে নিব। ডিম ভাজা হয়েছে আর ওই চুলায় মাংস কষাচ্ছি, আর এই চুলায় এখন আলুগুলো ভেজে নিব। আমার আলু ভাজা হয়ে গেছে, লাল লাল করে ভেজে নিয়েছি। আর এদিকে দেখেন মাংসটাও কিন্তু আমার প্রায় হয়ে গেছে, কালারটা অনেক সুন্দর আসছে। এখন আমি দিয়ে দিব ভাজা জিরা গুঁড়া। জিরা গুঁড়াটা দিলে গিরানটা অনেক ভালো লাগে। অনেকে আবার গরম মশলা গুঁড়া দেয়, তো আমি জিরা গুঁড়াটাই দেই।
দেখেন কত সুন্দর কালার হয়েছে। গরম গরম ভাতে বলেন, গরম গরম রুটি দিয়ে পোলাও দিয়েও কিন্তু খেতে খুব ভালো লাগে। তো এই যে আমার ছেলেকে দিয়েছি, বড় ছেলে, সে তো দেখে মহা খুশি। চিকেন ডাক বাংলো দেখতে যেমন সুন্দর হয়েছে, নামটাও কিন্তু অনেক সুন্দর। তো আমার ভিডিওটি কেমন লাগলো কমেন্টে জানাবেন, ভালো লাগলেও জানাবেন, খারাপ লাগলেও জানাবেন, যদি কোনো অংশ খারাপ লাগে জানাবেন, অবশ্যই আমি ঠিক করব যে সুন্দরভাবে করার জন্য। আমি কিন্তু খেয়েছি ভাত দিয়ে, অনেক অনেক মজা লেগেছে। তো আমার এই রেসিপিটা যদি দেখতে চান তাহলে আমার ফেসবুক পেজ থেকে দেখতে পারেন, ইউটিউব চ্যানেলতে দেখতে পারেন। আমার চ্যানেলের নাম বৃষ্টি ব্লগ অ্যান্ড রেসিপি, ওখানে সুন্দর সুন্দর রেসিপি আছে। তো খেতে খেতে বিদায় নিব। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, এই দোয়া করি। কি মজা হয়েছে। সবাইকে লাইক দিতে বলছে আমার ছেলে, সবাই কিন্তু লাইক দিবেন। আজকে এ পর্যন্তই, ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।